রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে যাওয়ার জন্য বা জুমার সালাতে যাওয়ার জন্য সুন্দর পোশাক পরিধান করতে বলেছেন। আমার কাছে যেটা উত্তম পোশাক সেটা পরতে বলেছেন। নতুন পরতে হবে, এর জন্য দুই তিনটা পোশাক, সুন্দর পোশাক বাড়িতে থাকার পরেও আবার পোশাক কিনতে হবে বা বানাতে হবে, এটা ইসলামী বিধান নয়। আল্লাহ তাআলা বলেন, কুলু অশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যারা অপচয় করে তারা শয়তানের ভাই। তারা কার ভাই? শয়তানের ভাই। তাহলে আপনার বাড়িতে সুন্দর সুন্দর পোশাক, মানে রোজার এক সপ্তাহ আগে সুন্দর একটা জামা বানালেন, সুন্দর পোশাক কিনলেন, আবার ঈদের আগে মার্কেটে গিয়ে ভিড় জমালেন, পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে কিনলেন কেন বলুন তো? এটাকে বলে অপচয়। এটাকে কি বলে? এই ব্যক্তি হলো শয়তানের ভাই। এই ব্যক্তি কার ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আল্লাহর সামনে সুন্দর পোশাকে, তোমার নিকটে যেইটা উত্তম পোশাক সেই পোশাকে দাঁড়াও। আল্লাহ তোমাকে যেই নিয়ামত দান করেছেন সেই উত্তম পোশাকে দাঁড়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, পরবর্তী জামানা, কোন জায়গায় এই প্রমাণ পাওয়া যায় না যে ঈদ আসলে তারা নতুন নতুন পোশাক বানানোর জন্য সুদ, ঘুষ বর্তমান যেগুলো চলছে, মানে কোনো বাধা নেই। কারণ যে ঈদে সুন্দর পোশাক পরতে হবে এটা তো একটা সুন্নাহ, সুন্দর পোশাক বানাতে হবে এটা তো একটা সুন্নাহ। সুতরাং সুন্নাহ আদায় করতে গিয়ে সুদ, ঘুষ, দুই টাকার পণ্য বিশ টাকা বিক্রি করে অসংখ্যভাবে মানুষের গলা কেটে কেটে টাকা নিয়ে নিয়ে এইগুলো দিয়ে ভালো বাজার করে ঈদের মাঠে সালাত আদায় করার জন্য আল্লাহর সামনে সুন্দর পোশাকে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রথমত এটা অন্যায়। এই নতুন পোশাক ক্রয় বিক্রয়ের জন্য আমাদের যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, রীতিনীতি তৈরি হয়েছে, এটার জন্য অসংখ্য অন্যায় প্রতিষ্ঠিত হচ্ছে। কেন? যে ঘুষখোর সে ঘুষ বাড়িয়ে দিচ্ছে, যে সুদখোর সে সুদ বাড়িয়ে দিচ্ছে, যে ব্যবসায়ীকে দুই টাকা লাভ করতে এখন পাঁচ টাকা লাভ করছে।
যে মানুষের বাড়িতে চুরি করতো কম, এখন বেশি করছে। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য কয়টা? একটা। ঈদের মধ্যে সুন্দর পোশাক পরিধান করতে হবে, আমার বাড়ির প্রতিটি সদস্যকে নতুন নতুন পোশাক দিতে হবে। সুতরাং আমাদের এই অপচয় থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন।